নমস্কার বন্ধুরা, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। শাপলা দিয়ে ভোলা মাছ কী করে তৈরি করছি তোমরা সবাই দেখো। আগে লঙ্কা বেটে নিচ্ছি,
जरूरत पड़ती है, क्योंकि अगर कोई लड़की ज्यादा चुप गई है। हजार साल पुराना रोली पोली डांस, जिसमें लड़कियां ट्रेडिशनल पोशाक पहनकर बैलेंस बनाने के लिए महीनों की ट्रेनिंग की जरूरत पड़ती है, क्योंकि अगर कोई लड़की ज्यादा चुप गई तो फिर वो गई।
কিছুটা পেঁয়াজ বেটে নেব।
ये जो आप देख रहे हो, यह है हजार साल पुराना रोली पोली डांस, जिसमें लड़की।
শাপলা দিয়ে ভোলা মাছ রান্না করার জন্য আমি কি কি নিয়েছি তোমাদেরকে জানাচ্ছি। শাপলা আছে ডুমডুম করে কাটা, এখানে কিছুটা আলু কাটা আছে, এখানে লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ বাটা আছে, আর এখানে পেঁয়াজ কুচোনো কুচোনো আছে, আর এখানে ভোলা মাছ আছে ছোট ছোট। এবার কীভাবে করছি তোমাদের তোমরা দেখো বন্ধুরা, আমি কীভাবে রান্না করি। প্রথমে মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে ভালো করে, এবার তুলে নেব। মাছগুলো তুলে নিচ্ছি। সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবার কড়াই ওই কড়াই ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ কুচানো পেঁয়াজ দিয়ে দেবো, সামান্য হলুদ দেবো। হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেবো একটু। সামান্য লবণ দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। আলু আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা বাটা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা।
সামান্য একটু জল দিব, ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ দিয়ে বেটে রেখেছিলাম, ওটাও সঙ্গে দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, দেখছো বন্ধুরা। এবার আমি এখানে সামান্য জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, মাখা মাখা হবে, একটু জল দিয়ে দেবো। এবার জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, আর একটু জল দেবো। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এবার ঢাকনা খুলে দেখে নেব বন্ধুরা। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
सर, मुन्ना सिंह को अरेस्ट करके लेकर आ ही रहा था। इतने में उसने घर घुसकर शूट करने की कोशिश की और पीछे उसने एनकाउंटर कर डाला। एग्जैक्टली। आपको कैसे पता चला सर? मैं तुम्हें अच्छे से जानता हूँ स्टीफन। अपने गुस्से की वजह से तुमने अपने सारे रिकॉर्ड की। वो सब छोड़ो, अब तक तुम्हें एक इम्पोर्टेंट केस
আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। এবার ঢাকনা খুলে দেখে নেব বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়েছে নাকি।
Michael Jackson.
হ্যাঁ বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে শাপলাগুলো যে কেটে রেখেছিলাম, এই শাপলাগুলো দিয়ে দেবো, উপর থেকে ছড়িয়ে দেবো।
एनिमल छोटे छोटे मनोहर नायडू को बिना किसी के दबाव में आए खुद ब खुद पुलिस के सामने सरेंडर करने का फैसला।
ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে একবার দেখে নিই বন্ধুরা।
शिव के साथ जिसे बंदी होता है उसके साथ भी कोई है।
বন্ধুরা, শাপলা দিয়ে ভোলা মাছ আমার কমপ্লিট হয়ে গেছে,
इंक्वायरी का सुबह तक उसका पता चल जाना चाहिए।
কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে ফেলবো।
আমি মাখা মাখা করেছি, অতটা ঝোল দেয়নি। বন্ধুরা দেখো শাপলাগুলো গোটা গোটা রয়ে গেছে।
Stephen Raj, special task force.
এবার নামিয়ে ফেলবো। বন্ধুরা আমার শাপলা দিয়ে ভোলা মাছ কমপ্লিট।
कहाँ से?
কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরাও খেয়ে বলো, বাড়িতে রান্না করে খেয়ে বলো কেমন হয়েছে। ঠিক আছে, বাই বাই, রাখছি।
जेल में बैठ।